বাংলাদেশের সেনাপ্রধানের সাথে ভারতের সেনাপ্রধানের নিয়মিত যোগাযোগ হচ্ছে, এই গোপন তথ্যটি ফাঁস করে দিলেন ভারতের সেনাপ্রধান নিজেই। অনুদানের টাকা বা আল্লাহর হস্তে দেওয়া টাকা ফেরত চাইছে বাংলাদেশের কাছে ভারত। ইরান কি পারমাণবিক শক্তিধর হয়ে যাচ্ছে ঘোষণা করতে যাচ্ছে? স্বাধীন আরাকান রাজ্যের অবস্থা কি? এরকম সব মজার মজার খবর সহ প্রধান হেডিং হলো ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি। এই সকল আনন্দদায়ক সত্য নির্ভর তথ্যগুলো নিয়ে আজকের আমার দেশ হাজির হয়েছে আমাদের সবার সামনে। এই যে দেখে রাখুন, ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি, সাবধানে কথা বলো। খুব চমৎকার কাঙ্ক্ষিত একটি প্রতিবেদন, যেটি নিয়ে মানুষ দিনের পর দিন আশায় ছিল। অর্থাৎ সেনাবাহিনীর চৌকস অফিসার জিয়াউল হককে কিভাবে অপহরণ, বন্দি, নির্যাতন এবং জঙ্গি নাটক সাজিয়ে পুরো সেনাবাহিনীকে চাপে রাখার চেষ্টা করেছে সেনাবাহিনীর ভিতরেরই ভারতের তাবেদার কিছু অফিসার। আত্মগোপনে থাকা মেজর জিয়াউলের সাক্ষাৎ, তাকে ধরতে চল্লিশ লাখ টাকা পুরস্কার পর্যন্ত ঘোষণা করেছে সরকার। বন্ধুরা, পুরো খবরগুলো তো একটি একটি করে হেডিং আপনাদেরকে শোনাবই, এর সাথে এর মধ্য থেকে কোনো খবর আপনাদের শোনার ইচ্ছা আছে কিনা বিস্তারিত, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই খবরটি পুরো আপনাদেরকে রিড করে পড়ে এবং ব্যাখ্যা সহ পড়ে শোনারা শোনাবার সময় রয়েছে আজকে। এরপর দেখুন, এই যে সেনাপ্রধান কি বলছেন, হাসিনার পতনের দিন জেনারেল ওয়াকারের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল, ভারতের সেনাপ্রধানের তথ্য। এখনো হচ্ছে, ভিতরে লিখেছেন। আচ্ছা, এই যে সবচেয়ে বড় বিষয় দেখেন, অনুদানের টাকাও ফেরত নিচ্ছে ভারত। মানে অনুদান দিয়েছে, এই যে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে আখাউড়া থেকে তাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আখাউড়া থেকে যে রেল লাইন আগরতলা গিয়েছে, সেখানে তাদের রেল চলা চলার জন্য কিছু খরচ তারা সেখানে দিয়েছে অনুদান হিসেবে, ঋণ নয়, সেটা এখন তারা ফেরত চাইছে। এই হলো আমাদের উদার শেখ হাসিনার বন্ধুরাষ্ট্র। শেখ হাসিনার প্রশ্রয়ে নাসার নজরুলের লুটপাট। নাসার ওই যে দাঁড়িওয়ালা নজরুল শেখ হাসিনার জন্য গান গেয়েছিল। সাতাশ ব্যাংক থেকে নিয়েছেন সাড়ে নয় হাজার কোটি টাকা, হিসাব করাও কষ্টকর।
বিস্ময় লাগে এই কারণে, আমি ব্যক্তিগতভাবে অ্যাকাউন্টসের ছাত্র, মানে সাড়ে নয় হাজার কোটি, সাতান্ন হাজার কোটি, এক লাখ দশ হাজার কোটি, কি বিস্ময়কর অঙ্ক না? নিয়ম না মেনে নেন বারবার পুনঃতফসিল সুবিধা, মানে পুনঃঘোষণা করে ঋণ যাতে না দিতে হয়, সুদের টাকা এখন মেইন টাকাই দিচ্ছে না, ব্যাংক ঋণ চাঁদাবাজির টাকায় বিদেশের সম্পদ। এদের তুলনায় বিএনপির চাঁদা বহুত ভালো। তারা যেইভাবে বিএনপি বিশ বছরেও এই নয় হাজার কোটি টাকা চাঁদা তুলতে পারবে না। সালমানের প্রমাণের গুলা, শেখ হাসিনার গুলা বাদে দিলাম, ব্যাংকের টাকা। তবে বিএনপির দোষ হলো বিএনপি আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়, এটি হলো তাদের অপরাধ। আচ্ছা, এরপরে দেখেন ব্রিটিশ সংবাদপত্রের প্রশ্ন, দেখেন টিউলিপকে কেন বরখাস্ত করা হচ্ছে না? ফাইন্যান্সিয়াল টাইমস, কোমর আছে ভিতরে। ব্রিটিশ অনেক মন্ত্রী, এমপি, এমনকি প্রধানমন্ত্রীও ফেঁসে যেতে পারেন এই ঘটনায়। টিউলিপ, এরা যার সাথে লাগবে সেই পচে যাবে। আওয়ামী লীগ যার সাথে বন্ধুত্ব করবে, যার উপকার করবে, সেও পচে যাবে। আওয়ামী লীগের এমন অবস্থা। টিউলিপ বলেন আর ওই যে ঘাসফুল বলেন, টিউলিপ তো একটা দেশের জাতীয় ফুল। আচ্ছা, যাই হোক, বাংলাদেশের সঙ্গে বছরে দুই বিলিয়ন ডলারের বাণিজ্য নিয়ে কাজ করছি, জানালেন তুরস্কের বাণিজ্য মন্ত্রী। এই যে নিউজটি, তুরস্কের বাণিজ্য মন্ত্রী বর্তমানে বাংলাদেশে আছেন। এরপরে আমরা সরাসরি শেষ পৃষ্ঠায় চলে যাই। দেখেন, ফুসফুসে ছিদ্র হয়ে গেছে, নেই ওষুধ কেনার টাকা। আরিফ হোসেন, মানে পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের, জুলাই অভ্যুত্থানের এক নায়ক, এখন আহত, ওষুধ কেনার টাকা নাই, গুলির গিয়ে আপনার ওনার ফুসফুস ছিদ্র হয়ে গিয়েছে। আশা করি বিপ্লব সংশ্লিষ্ট লোকরা এই ভিডিওতে শেয়ার দিবেন এবং আমার দেশ পত্রিকাটি পড়বেন, তাহলে তার এই হৃদয় বিদারক ঘটনাটি জানা যাবে। দেশের জন্যই তিনি এই ত্যাগ স্বীকার করেছেন। পঞ্চাশ দিন চিকিৎসা নিতে হয়েছে ঢাকা মেডিকেলে। পরিবারের বোঝা গুলিবিদ্ধ আরিফ, পুলিশের বুলেট স্বপ্ন ভেঙে চুরমার। এবার বাংলাদেশের হাইকমিশনারকে দিল্লির তলব। দেখেন, আমরা তলব করেছি, তা আমাদের লোককে মেরেছে তারা গুলি করে সীমান্তে, এখন তারাও তলব করেছে। তারা আসল জিনিসটা বুঝলো না, তারা প্রতিশোধ নিল। সংস্কার বাস্তবায়নে চলতি মাসেই জাতীয় সংলাপ। আচ্ছা ভালো, ছাব্বিশ হাজার কোটি টাকা লোপাট ভাগ পেয়েছেন হাসিনাও। এবার কুমিল্লা সীমান্তে বেড়া দিচ্ছে বিএসএফ। দুদকের মামলায় আসামি রেহানা সহযোগী। আচ্ছা, এরপরে আমরা স্পোর্টস নিউজে যেটি দেখব, এখানে একটা জামায়াতের আমিরের সাথে ব্রাজিল ও ভুটানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। গুডসিন। রিয়েলের স্বপ্নভঙ্গ, শ্রেষ্ঠত্ব বার্সা, রিয়েল হেরে গেল। আচ্ছা, প্রথমার্ধে আমরা ফুটবলই খেলিনি, আনচেলত্তি। আচ্ছা, আমরা পেছনে চলে যাই, আরো ভিতরে চলে যাই। এই যে এই পৃষ্ঠাটা, কুরলুস ওসমানের কাঙ্ক্ষিত একশো সাতাত্তরতম পর্ব, এই যে বিনোদনের পাতায় দেখেন, এসব সিরিয়ালের কোয়ালিটি ইন্ডিয়ান কোয়ালিটির চাইতে সাত গুণ ভালো, সাত গুণ। আমার একটা মামাতো বোন আছে, একটাই মামাতো বোন আমার সম্ভবত, হ্যাঁ একটাই, প্রিয়া। সে কখনোই আমি দেখি নাই তাকে এই ইন্ডিয়ান সিরিয়াল দেখতে। তার বাসায় আমি টানা অনেক দিন ছিলাম, কিন্তু সে এটা দেখতো, এই যে কুরুলুস ওসমান, তারপরে সুলতান সুলেমান, এগুলোর প্রতি সে অনেকটা আসক্ত। কিন্তু মেয়ে মানুষ, ইন্টেলেকচুয়াল মেয়ে মানুষ এগুলো দেখে, যাদের মেধা বুদ্ধি মোটামুটি ভালো। যাই হোক, এরপরে আর অভিনয়, দক্ষতা, সেট ডিজাইন, গল্প, এক্সপ্রেশন অসাধারণ। কুরুলুস ওসমান দেখতে পারেন আপনারা। মামলা চালাতে খরচ হয় পঁয়ত্রিশ লাখ টাকা। এই যে আলেম নির্যাতনের কাহিনী, রাস্তা থেকে আটকের পর তিন দিন গুম, হাত পা বেঁধে পায়ের তলায় পেটানো হয়, ক্রসফায়ার দিতে গুলি লোড করতে বলে পুলিশ, আওয়ামী বিরোধী হওয়ায় জামিনে বিলম্ব করেন জজ। মাওলানা নুরুল আমিন, কেন্দ্রীয় নির্বাহ কমিটির সদস্য, ইসলামী ঐক্যজোট। আহ, মুফতি আমিনের দল মনে হয় ইসলামী ঐক্যজোট না? কিন্তু আশ্চর্য লাগে আপনি, চরমোনাইপন্থী কোনো আলেম নিপীড়ন হয় নাই, নিপীড়নের শিকার হয় নাই। চরমোনাইয়ের আলেম হুজুররা ভারতের সাথে চুক চুক্তিবদ্ধ, আর ভারতের পক্ষে যে সে কখনো আওয়ামী লীগের বিরোধী হতে পারে না। যেমন প্রথম আলো, চরমোনাইয়ের ব্যাপারটাও সেই রকম। আমার কাছে এই জিনিসটা খুবই, এই চরমোনাইয়ের এখন যে ফজলুল হুজুর, উনি কিন্তু বরিশালের প্রথম মেয়র মুজিবুল রহমান সারোয়ার সারোয়ার তাকে পিটে পিটিয়েছে নিজ হাতে, মাথা ফাটিয়ে দিয়েছে। প্রথম মেয়র নির্বাচিত হয়েছিল যখন নিজ হাতে। উনি কিন্তু এখন যে হুজুর দেখেন এত হুজুর না, হ্যাঁ হুজুর এত হুজুর না, নিজ হাতে পিটাইছে। আর বিশ বছর পর ঘটনা, ওই ঘটনা ছিল দুই হাজার চার সালে, বিশ বছর পর তাকে পিটিয়েছে আওয়ামী লীগ, দাঁত ফেলে দিয়েছে, মনে আছে? উনিও প্রার্থী হয়েছিলেন।
বিচার যদি দেশ না করে তাহলে আল্লাহর পক্ষ থেকে হয়, সেটি আরো বড় হয়। তারপরে বাংলাদেশ তুরস্ক সম্পর্ক আরও জোরদার ও টেকসই। তুরস্কের বাণিজ্য মন্ত্রী প্রফেসর ওমের বেলাত গত আট জানুয়ারি বাংলাদেশ সফরে আসেন তিরিশ সদস্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল নিয়ে। একটি বিশেষ বিমানে তার বাংলাদেশ সফরকে বেশ গুরুত্ব দিয়ে আলোচনা হচ্ছে। গুড, এটি গুড সিমটম তুরস্কের পক্ষ থেকে, কিন্তু বাংলাদেশে তুরস্ক বিনিয়োগ করতে পারবে না, কারণ বাংলাদেশের ভিতরে যারা ভারতপন্থী তারা এই ধরনের কার্যকর বন্ধু রাষ্ট্রগুলোর সাথে অথবা উপকারী রাষ্ট্রগুলোর সাথে, বন্ধু রাষ্ট্র বলার দরকার নেই, দূরত্ব তৈরি করে রাখে। আর বাংলাদেশের প্রশাসন তো ভারতপন্থী, সেনাবাহিনীর কথা আর নাই বললাম। আচ্ছা, এই যে আমি তেইশ সালে বলেছিলাম যে চব্বিশ সালে আরাকান স্বাধীন হবে, আল্লাহ তো স্বাধীন করে দিয়েছে। আমি আরাকান নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, অর্থাৎ মিয়ানমার নিয়ে। আল্লাহ তাদেরকে, তবে মুসলিমরা সেখানে কতটা নিরাপদ থাকবে সেটি হলো দেখার বিষয়। এরপরে দেখেন, ইরান পারমাণবিক শক্তিধর হচ্ছে, এরকম একটি প্রশ্ন সামনে চলে আসে। ইরান কিন্তু এখন বেকায়দায়, সিরিয়া হারিয়ে, লেবানন হারিয়ে কিছুটা বেকায়দায় রয়েছে এখন ইরান। তার এগারো বছরের প্রজেক্ট কিন্তু বাতিল। তবে ইরান যে খেলা খেলেছে মধ্যপ্রাচ্যে, প্রায় আমেরিকাকে হারিয়ে দিয়েছে, এ কথাটি নির্দ্বিধায় বলা যায়। এরপরে দেখেন, লস অ্যাঞ্জেলসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে চব্বিশ। যাক, এরা ইউল্যাব ইউনিভার্সিটিতে যারা আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে। এর পেছনে হলো অর্থ ঢালছে কাজী আনিস। এই যে খ্যাম খাম্বা ষড়যন্ত্র, তারেক রহমানকে খাম্বার কথা বলে না, আসলে খাম্বার ঘটনা ঘটছে এরা বদনাম হয়েছে তারেক রহমানের। কেন বদনাম হয়েছে? তারেক রহমানের কাছে এটা লবিং করার জন্য গিয়েছিল প্রথম আলো পত্রিকার মালিক। তারেক রহমান এই বিষয়ে কোনো কিছু করতে রাজি হন নাই। এই সুযোগে এই কন্ট্যাক্টটি নিয়ে যায় এই কাজী আনিস, খাম্বার ব্যবসা করে। আর প্রথম আলো লেগে গিয়েছে তারেক রহমানের বিরুদ্ধে। খালেদ মহিউদ্দিন তারেক রহমানের বিরুদ্ধে চৌরাশিটি নিউজ করেছে খাম্বা নিয়ে, আর খালেদ মহিউদ্দিন জঙ্গি জঙ্গির বিরুদ্ধে মিথ্যা সংবাদ করেছে চৌত্রিশটি। আচ্ছা, গ্রাফিতি আটকানো শাস্তিমূলক, যারা গ্রাফিতি এঁকেছে শেখ হাসিনার বিরুদ্ধে তাদেরকে শাস্তি দিচ্ছে ইউল্যাব। পদ বাঁচাতে কৌশল ট্রাস্টি ভিসির। যশোরে ত্রাসের রাজত্ব কাজী নাবিলের। ইকবাল সোবহান, আচ্ছা ঠিক আছে। গুলশান বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নেতারা, সেখানে আছেন ইকবাল মাহমুদ টুকু, ভারত শেখ কামালের বন্ধু।
আচ্ছা, ইসকনের ছয়ত্রিশ আইনজীবীর জামিন। ডাকসু নির্বাচনের পরিকল্পনায় প্রধান উপদেষ্টা রাজি। চমৎকার একটি বিষয়। ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নয়টি প্রস্তাব। যে যতগুলো সংবাদ আপনাদেরকে আজকে পড়ে শোনালাম, এর মধ্য থেকে যেই হেডিংটি আপনার জানতে মন চায় বিস্তারিত, সেটি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা মন্তব্যের ঘরে লিখে রাখবেন। মন্তব্যে যদি সংখ্যা বেশি হয় তাহলে আপনাদেরকে সেই নিউজটি পুরো পড়ে শোনাবো ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন। শুভ সকাল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।